হ্যাঁ গুরু,
আরে বন্ধু বস বস, এই তো চলছে।
ভালো তো?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আরে গুরু, চা খাচ্ছ না অফিস করছো গো?
হ্যাঁ, আরে এখানে একটা কোটি কোটি টাকার বিজনেসের ডিলের সম্বন্ধে কিছু ভাবছি।
ও তাই?
হুম।
ও
আরে কোটি টাকা, আগে চার বিল তো দে, তারপরে কোটি টাকা স্বপ্ন দেখিস।
এই বাবুল আর সন্ত, দেখ তো ব্যাপারটা।
হ্যাঁ, কি বলো?
কি গুরু,
এই যে একটা বিজনেস ডিলের কথা ভাবছি। কি বিজনেস বলতো?
কি বিজনেস?
ভাঙা জিনিসপত্র নিয়ে ওগুলো কিনবো, কিনে তারপরে ওগুলা বিক্রি করবো, ঠিক আছে?
দেখ গুরু, আমার কাছে একটা ভাঙা স্যান্ডেল আছে, চাইলে আমি ওটা শেয়ার দিতে পারি।
ঠিক আছে, সেটাকেও ধরা হবে। শোন, আমাদের কোম্পানির নাম হবে ভাঙাচোরা লিমিটেড।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কি করলে গুরু এটা?
হুম গুরু, ছি।
ছি, গন্ধ, ছি।
দাদা চা।
হুম হুম রাখো। এই নে রে। এই বাবুল আর সন্ত,
হ্যাঁ
হুম
বিজনেস ডিলটা শুরু করতে আমাদের পাঁচশো টাকা করে ইনভেস্ট করতে হবে, বুঝলে?
হ্যাঁ, পাঁচশো টাকা, পঞ্চাশ টাকা আছে, তাও আবার তিরিশ টাকা খুচরো পয়সা। হ্যাঁ
দেখ গুরু, আমার কাছে পয়সা টয়সা চাবি না, ঠিক আছে? আমার কাছে পয়সা টয়সা নেই, আমার কাছে একটা পুরোনো বাসের টিকিট আছে, লাগলে বল দিতে পারি।
এটা তোর ইনভেস্টমেন্ট না, এটাকে আমরা কি বলবো জানিস? Historic investment. এই বাবুল আর সন্ত,
হ্যাঁ গুরু বলো।
হ্যাঁ গুরু বলো।
আমাদের ভাঙাচোরা লিমিটেড কোম্পানির পদগুলো ভাগ করে নি নাকি?
ও গুরু, তাহলে আমিও সিইও।
ও, তাহলে আমি হবো কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর।
ও
তোর কি ইচ্ছে?
তাহলে আমি হবো চা ডিরেক্টর, না হলে আমাদের কোম্পানি বসে যাবে।
<laughs>
ভাঙাচোরা জিনিস? আমার কাছে তো একটা ভাঙা ফ্রিজ আছে, যাই বলবোই নাকি? না যাই। তোমাদের কোম্পানিতে বলে ভাঙাচোরা জিনিস নেয়, তাহলে আমার একটা ভাঙা ফ্রিজ আছে, নিবা?
ফ্রিজ নিলে তো কাস্টমারদের ফ্রিতে বরফ দিতে হবে।
বরফ নেই তবে কি হয়েছে, ভাঙা কুলার তো আছে, সেটা দিয়ে হয়ে যাবে।
তোদের গ্রাহক ঠান্ডা থাকবে না, গরমে পড়বে।
এই Business ডিল দিয়ে আমরা লাখপতি হব।
আরে এই ডিলে আমরা লাখপতি না কোটিপতি হব।
আগে চায়ের বিলটা তো মিটা, নাহলে দোকানদার ভাঙা লাঠি দিবে কিস্তিতে।
চায়ের বিলটা দে তো আগে।
এই হলো আমাদের ভারতীয়দের আসল প্রবলেম।